কি হবে যদি তোমার জীবনের সব প্রশ্নের উত্তর হাজার বছরের পুরনো বাংলা শাস্ত্রেই লুকিয়ে থাকে? কি হবে যদি এই আধুনিক কোলাহলের মাঝে যে জ্ঞান আমরা খুঁজছি তা লুকিয়ে আছে ধুলো জমা পাতার ভাঁজে, এক ভুলে যাওয়া বাংলার মাটির গভীরে? কল্পনা করো, একটা এমন শাস্ত্র যা মানুষকে শিখিয়েছিল আত্মার ক্ষমতা, মনের শক্তি, জগতের রহস্য। আজ তোমাকে নিয়ে যাব সেই হারিয়ে যাওয়া শাস্ত্রের ভিতরে, যার প্রতিটি শব্দ, প্রতিটি লাইন তোমার দৃষ্টিভঙ্গি বদলে দিতে পারে। বাংলার প্রাচীন যুগে ছিল এমন এক জ্ঞান ভাণ্ডার যাকে আজ ইতিহাসও সম্পূর্ণ ব্যাখ্যা করতে পারে না। সেই সময়ে রচিত হয়েছিল চর্যাপদ, নাথ শাস্ত্র, তন্ত্র সাহিত্য, যোগ উপনিষদ আর আরও হাজারো গ্রন্থ, যার বেশিরভাগই আমরা আজ জানিই না। এই গ্রন্থগুলোর অনেকেই হারিয়ে গেছে, অনেকেই আংশিক, আবার কিছুতে শুধু আছে ধ্বংসপ্রাপ্ত পাতার ছাপ। কিন্তু জ্ঞান, জ্ঞান কখনো হারায় না, সে অপেক্ষা করে যতক্ষণ না কেউ তাকে খুঁজে বের করে। এই শাস্ত্রগুলোর প্রথম কথা, জগতের সূচনা অন্তর থেকেই। চর্যাপদে লেখা, আপন মনই তোমার প্রথম আশ্রয় আর শেষ বিচারক। নাথ যোগীরা বলতেন, যে নিজের মনকে জানল সেই তিন লোকের জ্ঞান পেল। তন্ত্রশাস্ত্রে বলা আছে, শক্তি তোমার বাইরে নেই, শক্তি তোমার নিজের মধ্যেই ঘুমিয়ে আছে, তাকে জাগাতে শেখো। এই জ্ঞান এখনকার মানুষ মনে করে নতুন, কিন্তু বাংলার আচার্যরা হাজার বছর আগেই বলেছিলেন। আত্মজ্ঞানের মহাশিক্ষা। নাথ শাস্ত্র বলে, জগৎকে জয় করতে চাইলে প্রথমে নিজেকে জয় করো। এর মানে কি? মানুষের সবচেয়ে বড় যুদ্ধ তার নিজের দুর্বলতা, তার সন্দেহ, তার রাগ, তার ভয়। তন্ত্রে স্পষ্ট লেখা, মনই সৃষ্টি করে, মনই ধ্বংস করে, যাকে তুমি ভাবো তুমিই তাকে তৈরি করো। আজ মানুষ যাকে নিউরোসায়েন্স বলে, বাংলার প্রাচীন ঋষিরা এই সত্য বহু আগেই জানতেন। যোগ উপনিষদ বলে, শরীর শুধু শরীর নয়, এটা এক মহাজাগতিক শক্তির কেন্দ্র। প্রাণ, শক্তি, নাড়ি, চক্র সবই বাংলার তান্ত্রিক সাধনার অবিচ্ছেদ্য অংশ ছিল। চর্যাপদ বলেছে, সব প্রাণী এক মূল শক্তির সন্তান, যে অন্যকে আঘাত করে সে আসলে নিজেকেই আঘাত করে। আজ দু হাজার পঁচিশ সালে মানুষ যা খুঁজছে, শান্তি, শক্তি, মাইন্ডফুলনেস, সেলফ হিলিং, সবই লুকিয়ে আছে এই হারানো বাংলা শাস্ত্রে। যে জ্ঞান আজ কোটি কোটি টাকা খরচ করে শেখানো হয়, তা একসময় বাংলার সাধকরাই যুগ যুগ ধরে শিখিয়েছেন। তাই বলি, জ্ঞান কখনো মরে না, মানুষ ভুলে যায়।
আজ এই ভিডিও তোমাকে মনে করিয়ে দিল তোমার শেকড় কত গভীর, তোমার উত্তরাধিকার কত মহামূল্য। হয়তো এই ভিডিওর পর তুমি বুঝতে পারবে, স্পিরিচুয়ালিটি বাইরে নয়, শুরু হয় নিজের ভেতর থেকে। যদি আপনি বাংলার এই হারানো জ্ঞান নিয়ে পরবর্তী অধ্যায় জানতে চান, তবে কমেন্টে লিখুন ‘আরও চাই’। আমাদের চ্যানেল পিবি স্টোরিকে Subscribe করে নিন আর শুরু করুন জ্ঞান, আধ্যাত্মিকতা আর ইতিহাসের পথে।